গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো সকাল সকাল আজকে একটু মানে তাড়াতাড়ি উঠে পড়েছি। ঋতু ঘুমোতে একদমই দিল না, ছটা বাজে পটি করে ফেলেছে, তাই উঠে পড়তে হলো। আর উঠে ও তো আগে আগে উঠে পড়ে, তো আমি তারপর উঠে পড়লাম। তো এখন দেখো চুল টুল ঠিক করিনি, সবেমাত্র বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে রাখলাম। আর এই যে এখন জানলাগুলো খুলে দিচ্ছি। মা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, কারণ বাপি কাজে চলে গেছে সকালবেলা। আর মায়ের সাথে সাথে ঋতুও একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। ও এমনি ছটার দিকে ওঠে, এখানে আছি বলে একটু বেলা করে উঠছি, তবু ওই ছটা সাড়ে ছটার মধ্যে উঠে পড়ি। তো এই যে দেখো এখন ওখানে বসে বসে খাচ্ছে। তো পটি করেছিল, পটি পরিষ্কার করে দিয়েছি, তারপরে ওকে একদম পরিষ্কার করে দিয়েছি, জামাটা পাল্টে দিয়েছি, দিয়ে একটা নতুন অন্য জামা পরিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে যে একটু মানে ফুল হাতে জামা পরালাম, কারণ সকালের দিকে হালকা ঠান্ডা থাকে, আর ও না একটু ঠান্ডা লেগে গেছে। তো তবু দেখো এখানে বসে আছে দিদার কাছে। দিদা এখন এ করছে, ও পুজো করছে, ও দিদার কাছে বসে থাকবে, দিদাকে ধরে দাঁড়িয়ে থাকবে, দিদাকে পুজো করতে দেবে না। তো এই যে দেখো বসিয়ে দিয়েছে, হাতে একটা শসা কেটে দিয়েছে, তো ওটাকে এখন পাকলে পাকলে খাচ্ছে। তো এইরকমই করে প্রতিদিন সকালবেলা। তো এই যে দেখো আমি আবার ডেকেছি বলে আমার কাছে আসছে হামাগুড়ি দিয়ে দিয়ে। আবার হামাগুড়ি দিয়ে দিয়ে আসবে, কান্না করে করে আসবে, মানে ও যে জানে না যে হামাগুড়ি দিলে চলে আসতে পারবে, আমি যত চলে যাব তত কাঁদবে। আবার দেখো আস্তে আস্তে বসে পড়েছে, এই যে আবারও শসা নিয়ে পড়েছে, শসাটাকে তুলে তুলে খাচ্ছে। তো এই যে সকালবেলা প্রতিদিন এই করতে থাকে। তারপরে এরপরে তো মানে মা চা করবে পুজোটা হয়ে গেলে। আর দেখো এখানে দিয়ে দিয়েছে হচ্ছে বাতাসার জল। তো সকালবেলা বাতাসার জলটা খেতে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি। তো জলটা এখন খেয়ে নিচ্ছি। আর ঋতু কিন্তু ওদিকটায় বসে আছে, কিন্তু দুষ্টুমি করছে। ওর দুষ্টুমি সবসময় লেগেই থাকে, এটা ধরে টানে ওটা ধরে টানে। তো আমিও তাই জন্য ওর দিকে আর চোখে দেখছি আর খাচ্ছি, নাহলে কোন দিন কখন কি টেনে দেবে না ওরই লেগে যাবে, তাই জন্য ওকে দেখে দেখে রাখতে হয় আর কি। তো এই যে দেখো এখানটায় বসে আছে, আর এখন ওই যে বিস্কুটের ডিপে নিয়ে বসেছে, বিস্কুট খাবে আর মিছরি জল খাবে। আর আমি এদিকে চা খেয়ে নিচ্ছি, মা ওকে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দাইয়ে চা খাবে। তবে আজকে চাটা খুব মিষ্টি হয়ে গিয়েছিলো, তাই জন্য অতটাও খেতে ভালো লাগেনি। তো আমার বেশ এই একটা নোনতা বিস্কুট এনেছে, সেটা দিয়ে চা খেতে কিন্তু হেভি লাগছে কদিন ভোর। তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চান করতে চলে গিয়েছিলাম, চান টান করে দেখো চলে এসেছি। আজকে একটু বেশি করে তেল মেখেছি, অনেকদিন ধরে চুলটা প্রচণ্ড জোট হচ্ছে, তাই ভাবলাম একটু তেল মাখি, কালকে একটু শ্যাম্পু করে। শনিবারে আবার আমাদের পাড়ায় আছে হচ্ছে কালী পুজো, তো সেই জন্য কালকে শ্যাম্পু করব, তো শনিবার দিনকে আর শ্যাম্পু করব না। আর তো এইখানে দেখো ঋতু এখন ঘুম থেকে উঠে পড়েছে, চান করেছে শুধুমাত্র সেইটুকুনি ঘুমিয়েছে আধ ঘন্টা, তারপরেই দেখো উঠে পড়েছে। আমি জামা কাপড় শুকনো দিয়ে এসে দেখি উঠে পড়েছে। আর এই যে এখন দেখো মা এই জানলাটা খুলে দিচ্ছে, এই জানলাটা সকালে একটু হাওয়া হাওয়া ছিল বলে জানলাটা খুলিনি।
তো ওর ঠান্ডা লেগেছে বললামই তো, সেই জন্য। দেখো মা এখন এখানে জানলাটা খুলে দিল। বেশি এখন বেলা হয়নি, সাড়ে আটটা মতো বাজছে। যেহেতু সকাল সকাল উঠেছে তাই আটটার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আবারও কিন্তু দেখো উঠে পড়েছে। উঠেই যে এখন খাবার বাড়া হচ্ছে, তো জামাইবাবুকে মা খেতে দিচ্ছে, কলাটা রেখেছে, ওর দরকার পড়ে গেছে, মানে যেটা দেখবে সেটা ধরে টানা টানা হ্যাচড়া করতেই থাকে। সকাল সকাল দেখো মা অনেক কিছু রান্না করে ফেলেছে, তো এগুলো দুপুরেও খাওয়া হবে। এখানে দেখো রুটি দিয়েছে একটা, আর হচ্ছে তরকারি দিচ্ছে। মুড়ি খাবো রুটি খাবো তো এই তরকারি দিয়ে, আর মাও তরকারি নিয়ে নিচ্ছে। আর ওদিকে ওকে একটা আধখানা রুটি মানে একটু ছিঁড়ে ছিঁড়ে খাইয়ে দিয়েছিল। এখন দেখো এই যে হাত নেড়ে নেড়ে খেলছে, মানে চাইছে আর কি, ধরার চেষ্টা করছে। আর এখানটা দেখো বেলা হয়ে গিয়েছে, ওই সাড়ে এগারোটার মতো বাজে, মা এখন ভাত বসিয়েছে। তো এই যে কাঠে মানে কাঠের জালে ভাতটা করছে আর কি। আর এখানটা দেখো রান্না করতে চলে এসছে আবার ঘরে, ভাত ওদিকে হয়ে গেছে। আজকে নিরামিষ, বৃহস্পতিবার যেহেতু, সেই জন্য আজকে একটু মোচা রান্না করবে। এই যে দেখো এখানে মোচাটা বসিয়ে দিয়েছে, আর প্রেশারে বসিয়েছে হচ্ছে ঋতুর খাবার, অনেক রকম সবজি দিয়ে একটু মুগের ডাল দিয়ে বসিয়ে দিয়েছে। তো সো মানে পুরো খিচুড়ির মতনই হয়ে গেছে, তো সেটাকেই খাবে। আর এই যে দেখো সিটি হচ্ছে বলে দিদাকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে, ভয় পাচ্ছে আর কি। তো এই যে দেখো মোচাটা এখন সেদ্ধ করে নিয়েছে, মোচাটা করে নেবে। আর এই যে দেখো দিদাকে সেই ধরে দাঁড়িয়েই আছে, মানে রান্না করবে তখনও ধরে এরকমভাবে দাঁড়িয়ে থাকবে, না নিলেই সে কেমন করে কাঁদে। আর এই যে দেখো মা ওর জন্য যেটা মা বানিয়েছে প্রেসার কুকারে, তো সেটা এখন দিয়ে দিল ভালো করে মানে ম্যাশ করে নিয়ে, তো এটা ওকে এখন খাইয়ে দেবো। সরি আমি খাওয়াবো না, মা খাইয়ে দেবে। আর এখানটা দেখো মোচা তরকারি হয়ে গেছে, তো আমাকে একটুখানি দিল টেস্ট করার জন্য, মানে আমি চাইলাম আর কি। হ্যাঁ, তো এই যে খেয়ে নিচ্ছি এখন, আর ওকেও কিন্তু মা ওদিকে খাইয়ে দিচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। খাওয়া দাওয়া করার পরে ওকে চান করিয়ে দিয়েছিল, চান করিয়ে দেওয়ার পরে ও কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছে। আমরা দেখো এখানে খেতে বসেছি। আজকে যেহেতু পেঁয়াজ খাওয়া যাবে না, তাই জন্য কলমি শাক পোস্ত দিয়ে ভেজেছে, পটল ভাজা করেছে, ডাঁটা আলু বড়ি দিয়ে একটা তরকারি করেছে, আর মোচার ঘন্ট করেছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নিরামিষ খাবার, এ ধরনের টেস্টি টেস্টি খাবার খেতে বেশ ভালোই লাগে, তাই না? তোমরা কি বলো? তো খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে পড়েছিলাম, আমি অনেকটাই ঘুমিয়ে পড়েছিলাম। তো ঋতু আমার সাথে ঘুমোচ্ছিলো, ঘুমোতে ঘুমোতে উঠে পড়েছে ও আগে। তারপরে মা দেখো ওকে ওখানে নিয়ে বসে আছে, বাইরে এসছে অনেক হনুমান, তো সেটাই বসে বসে দেখছে এখন ঋতু। আর এদিকে দেখো আমার দিকে দেখছে। এই জামাটা দেখো ওকে কিনে দিয়েছি, তো আমাদের এখানে একজন আসে সাইকেলে করে জামা নিয়ে, তো তাদের থেকেই কিনেছি। বেশ ভালো লাগছে না ওকে পরে? আমার তো বেশ ভালোই লাগছে দেখে। ওর জামাটা এতটাই বড় হয়েছে, ও পুরো নাইটি নাইটি লাগছে, তো বেশ ভালো লাগছে, ছোট্ট মতো একটা নাইটি হয়ে গেছে ওর। তো এই যে দেখো এখানে হুম, বিস্কুটে ডিপে দিয়েছি, তো আবারও ওরে দুটো বিস্কুট খাইয়ে দেবো ওকে। তো সকালে খাওয়াই আর মানে বিকাল দিকটা দুটো করে বিস্কুট খাওয়াই। তো কখনো দুটো খায়, কখনো একটা খায়। তো মাঝে মাঝে আবার গন্ডগোল পাকায়, খেতে চায় না। তো এই যে দেখো এখন খিদে পেয়েছে বলে মোটামুটি খেয়ে নিচ্ছে, নাহলে কিন্তু এটা নিয়েই অনেকক্ষণ ধরে করতো, খেত না। তারপরে দেখো সন্ধ্যেবেলা ও গেছিলো হচ্ছে মায়ের সাথে দোকানে, হ্যাঁ আমাদের পাড়ার দোকানে, পাঁচ মিনিটও লাগে না, দু মিনিটের রাস্তা, সন্ধ্যের একটু আগে আগে। তো এই যে দেখো একটা লেস এনেছে, সেটাকে ওকে দিচ্ছে, হাত বাড়িয়ে অমনি নিয়েছে। তো এগুলো নিয়ে এখন খেলা করছে। মা ওদিকে সন্ধ্যে দিতে গেছে, সন্ধ্যে টন্ধে দিয়ে এসে এই যে চাউমিন আনা হয়েছে, আজকে চাউমিন বানানো হবে। তো এই তো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আবারও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো মা ওদিকে চাউমিন করে নিয়ে চলে বসেছে, এখানে একটু সস দিয়ে দিয়েছে, তো মায়েরও নিয়ে নিয়েছে, আমারও নিয়ে নিয়েছে। তো সব দুজনে মিলে এখন চাউমিন খেয়ে নেবো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।